তোমরা যদি কিনতে ইচ্ছুক হও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট ফোন করো, বেশি দেরি করলে কিন্তু বন্ধুরা বুক হয়ে যাবে। কিন্তু এত সুন্দর পজিশন, এত সুন্দর জায়গা আর কোথাও পাবে না। এনএস টুয়েলভ রয়েছে পাশে, ফোর লেন্থের রাস্তা কিন্তু এটা, ফোর লেন্থের রাস্তা এটাই কিন্তু জায়গাটা রয়েছে। চার কাটা জায়গা আছে, তাই তো? এখানে এখানে চার কাটা জায়গা আছে। তোমরা যদি মনে করো এখানে কোনো দোকান ঘর বানাবে, কোনো বাইকের শোরুম বানাবে, এভরিথিং তোমরা যা ইচ্ছে তাই কিন্তু এখানে তৈরি করতে পারবে। কারণ পজিশনটা কিন্তু এখানকার এক নম্বর পজিশন। পজিশন নিয়ে আশা করি কোনো সমস্যা থাকবে না। আর বাকি রইলো জায়গার দামের কথা। দেখো এত সুন্দর একটা জায়গা, আশা করি একটু দাম প্রিমিয়াম দাম থাকবে। তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা জায়গার কি দাম রয়েছে, কি ডিটেলস রয়েছে সেটা তোমাদের ফোনের মাধ্যমে কিংবা সামনাসামনি আসলে আমরা কথা বলে বলে দেবো, ঠিক আছে? তাহলে আর আরও কি জায়গা আছে দাদা? আরে এই ইনি কিন্তু এই যে কটা জায়গা দেখলেন এই সব কটার কিন্তু জায়গার ওনার দেখতে। তো দাদা আর আর কটা জায়গা আছে এরকম আপনার? আরো আছে, আরো আছে। তাহলে চলেন এবার এই জায়গাটা ছেড়ে এবার আর অন্য আর একটা জায়গা দেখতে যাওয়া যাক। চলুন বন্ধুরা, আর একটা নতুন জায়গা নিয়ে কিন্তু চলে এসেছে, আসো আমার সাথে।
ওই দুটো দেখিয়ে দাও, হলুদ বাস পড়ে যাচ্ছে।
এই যে দেখো রাস্তার পজিশনটাকে দেখে নাও, একদম কিন্তু চার চাকা, ছ চাকা, বারো চাকা, ষোলো চাকা সব চাকার গাড়ি কিন্তু এখানে ঢুকতে পারবে।
বারোটা গেলো, সাড়ে বারোটা গেলে
আসো এবার জায়গাটা দেখিয়ে দিই। একদম একদম রোডের ধার থেকে লম্বা লম্বি কিন্তু জায়গা রয়েছে, এগারো কাটা জায়গা রয়েছে। এখানকার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি যারা কেউ ইন্টারেস্টেড আছো যে এখানকার জমি কিনে রাখবে, বছর বছরের লিজে খাটাবে, কিংবা সর্ষে বোনাবে, আম গাছ লাগাবে, বাগান করবে, কিংবা বাড়ি করবে, রেস্টুরেন্টই করবে, এভরিথিং কিন্তু তোমরা করতে পারবে এই জায়গার। কারণ পজিশনগুলো এত ভালো ভালো, একদম রোডের ধারেই কিন্তু পজিশন রয়েছে। চাইলে তোমরা জায়গা কিনে দশ বছর ফেলেও রাখতে পারবে। কারণ জায়গা এমন একটা জিনিস, জায়গা শোনা, যার দাম বিগত দিনে বাড়তেই থাকবে, জায়গার দাম কিন্তু কোনোদিনই কমবে না। তো এটা মাথায় রেখে যদি তোমরা ইনভেস্টমেন্ট করতে চাইছো কোনো কিছুর ওপরে, তো আমি বলবো জমির ওপরে কোনো জায়গা নেই ইনভেস্টমেন্ট করার মতন। তো তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আমাদের কাছে কিন্তু এরকম হিউজ জায়গা রয়েছে যেগুলো তোমরা হয়তো বাজারের মধ্যে চাইছো দোকানঘর করবে, দোকানঘর ভাড়ায় লাগাবে, সেরকম জায়গাও আছে, রোডের ধারের জায়গাও আছে, কিংবা বাগান, আম বাগান রয়েছে, এরকম আম বাগান বিঘের পর বিঘে শুধু আম বাগান রয়েছে, ঠিক আছে, সেরকম জায়গাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো তোমরা যারা ইন্টারেস্টেড আসো আমাদের এই মানে জমির দিকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদের প্রপার ডিটেলস তোমরা সামনাসামনি এসেও জায়গাগুলো পছন্দ করে সেটেলমেন্ট করতে পারবে। তো চলো আরও নতুন নতুন জায়গার ভিডিও তোমাদের সাথে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। এখানে কিন্তু সম্পূর্ণ এগারো কাটা জমি আছে, ঠিক আছে, সম্পূর্ণ একদম রোডের ধারে জায়গা রয়েছে, পুরো এগারো কাটা জায়গা আছে, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক আর একটা জমির উদ্দেশ্যে। এখানে কিন্তু আমাদের সাথে রয়েছে দাদাভাই। দাদাভাই এদিকে আসো একবার, আমাদের ভিউয়ার্সদের একবার তোমার নামটা আর ইয়েটা বলে দাও দাদা।
হ্যাঁ, আমার নাম গোপাল, ঠিক আছে।
গোপাল, গোপাল দা, তোমরা সবাই গোপাল দা নামেই বলবে একে বা চিনবে। তারপরে
এই জমিটা আছে আট কাঠা মতো, ঠিক আছে। আর হ্যাঁ, আর এই যে এখান থেকে ওই পিলার দিয়ে শুরু করে ওই যে ইট পড়ে আছে,
আচ্ছা আট কাটা মতন আছে। আচ্ছা মানে এখান থেকে কতটা দাদা? এখান থেকে আচ্ছা ওই যে ওই যে পাঁচিলটা রয়েছে, ওই পাশে ওই বাড়িটা রয়েছে, এই পাশে এই যে খেজুর গাছগুলো, তাই তো?
হুম হুম,
একদম এইটুকু জায়গার মধ্যে পুরো আট কাটা জায়গা রয়েছে, তাই তো?
সামনে দশ বারো ফুটের রাস্তা আছে, এটা ওই হাই রোড।
আচ্ছা সামনে এটা দশ বারো ফুটের রাস্তা। ভিডিও শুরুতেই কিন্তু তোমরা দেখেছো ওই যে ওই যে দেখতে পাচ্ছ ওই যে হবিবপুরের একদম যে মেন রাস্তা আমাদের এনএস টুয়েলভ, সেই টুয়েলভের মাঝখান দিয়ে একটা বারো ফুটের রাস্তা, বারো ফুটের রাস্তা নেমে এসছে।
হুম,
এবং সেইখান থেকে রোডের ধারে এখান থেকে হয়তো বাসের আওয়াজ কিংবা বড় বড় লরির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ।
তো বেশি দূরে না, পায়ে হাঁটা রাস্তা দু মিনিটের ডিস্টেন্স, এখান দিয়ে সোজা আসলে কিন্তু এত সুন্দর জায়গা। সামনেও একটা জায়গা রয়েছে, ওটাও তোমাদের দেখাবো। ওখানে দাদা মানে আবার বাড়িও করা হয়েছে নাকি দাদা?
বাড়ি করা আছে, হ্যাঁ হ্যাঁ, রেডি বাড়ি, রেডি বাড়ি।
আচ্ছা, ওটা কি রেডি বাড়ি রয়েছে নাকি আনরেডি? আচ্ছা, ওখানে আবার রেডি বাড়ি করা রয়েছে, তোমরা বাড়ি সমেত কিন্তু জায়গা, এত সুন্দর একটা জায়গা কিনতে পারবে। চলো আর একটু সামনে আসো। তোমাদের এখানকার যে আমি তোমাদের প্রথমে বললাম যে পাগল হয়ে যাবে, কেন পাগল হয়ে যাবে, চলো আসো। মানে জায়গাটা তো সুন্দর, হেঁটে যাওয়া যাবে না, তোমরা আমরা বাইক নিয়ে তোমাদেরকে ঘুরে দেখাবো আজকে ওই জায়গা। তো দেখলে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা। এরকম জায়গা যদি তোমরা কিনতে ইচ্ছুক হও, তোমাদের বাড়ি করতে ইচ্ছুক হও, কিংবা কিনে ইনভেস্ট করে রাখবে, মানে দশ লাখ টাকা দিয়ে আজকে একটা জায়গা গেলে পাঁচ বছর পরে এই জায়গার দাম দাঁড়াবে কুড়ি লাখ টাকা। বন্ধুরা একদম গ্যারান্টি সমেত বলতে পারছি, কারণ সামনের যা পজিশন রয়েছে, তোমরা আসলে পারে দেখলে পারে বুঝতে পারবে যে আজকে যদি দশ লাখ টাকা তুমি এখানে ইনভেস্ট করো, তোমার কুড়ি লাখ টাকা হতে মাত্র পাঁচ বছর মানে টাইম লাগবে। এটা একটা বিরাট একটা মানে ইনভেস্টমেন্ট। আর তোমরা ভালো করে জানো, জায়গা আর সোনা দুটোর দাম কিন্তু আজীবন বাড়বে, প্রতিনিয়ত দিন দিন কিন্তু বাড়তে আসে। তো বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। তোমরা যদি এখানে এক কাটা জায়গাও ইনভেস্ট করতে চাও, কিংবা এক কাটা করে দু কাটা হোক তিন কাটা হোক, এখানে কিন্তু কাটার ওপর কাটা, বিঘের ওপর বিঘে কিন্তু আমাদের কাছে জমি রয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফুলিয়া হবিবপুর। হবিবপুর স্টেশন থেকে কিন্তু পাঁচ মিনিট রয়েছে। আর যদি বলো বাস স্ট্যান্ডের কথা, বাস স্ট্যান্ড কিন্তু পায়ে হেঁটে চলে যাবে। বাস স্ট্যান্ড একদম সরকারি বাস পেয়ে যাবে, লোকাল বাস পেয়ে যাবে, এভরিথিং পেয়ে যাবে তোমরা। তো বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আজকে চলো আর একটু সামনে পেছনে যাওয়া যাবে, চলে আসো চলে আসো চলে আসো। দেখো Habibpur bus stand four length এইটা, ঠিক আছে। হবিবপুর ফ্লাইওভার থেকে নামলে, ফ্লাইওভার থেকে নেমে ওই সামনে রয়েছে কিন্তু মা হোটেল। আর ওখান থেকে তোমাদের গাড়ি আগে দেখিয়ে দিয়েছি। ওই যে দেখো আমাদের জায়গাটা, এখান থেকে দেখো ওই যে ওই যে ওই যে সাদা রঙের বিল্ডিংটা আশা করি দেখতে পাচ্ছ, ঠিক ওখান থেকেই কিন্তু জায়গা শুরু হয়ে যাচ্ছে। আর বাকি পুকুর ফুকুর এই যে দেখে নাও পুকুর, দেখো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। এই জায়গা কিন্তু সীমিত দামের মধ্যে এখন বুক করে নিতে পারবে তোমরা, কারণ বিগত পাঁচ বছরের মধ্যে পরিবেশ আর রাস্তাঘাট যা আপগ্রেড হয়ে যাবে, এই জায়গার দাম ডবল হতে কিন্তু পাঁচ বছর সময় লাগবে। এটা মাথায় রেখে তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করো। এটা তো তোমাদের দেখালাম, দেখো ওই জায়গার থেকে কিন্তু এই জায়গাটা বেশি দূরে না। ওই দেখো ওই যে ওই যে ফ্লাইওভারটা, ওটা হচ্ছে ওই পাশের জায়গাটা, আর এটা হচ্ছে ফ্লাইওভারের এই পাশের জায়গাটা। আর এই দিকে সোজা দেখালে কিন্তু মা হোটেল, আমাদের ফুলিয়া হবিবপুরের বিখ্যাত সেই মা hotel, restaurant, bar cum restaurant, everything. তো সেটা কথা না, ওই পাশে তোমরা দেখা গেল জায়গা কিনে বাড়ি করলে, এবার ব্যবসা করবে ব্যবসা করবে ভাবছো, তো ব্যবসা করার জন্য কিন্তু একটা পারফেক্ট একটা লোকেশন রয়েছে এটা, যেটা আমি দেখাতে বলবো। এটা সামনে গিয়েছে দেখো, এখানে লম্বা লম্বি এইখান থেকে শুরু হচ্ছে, এই এই পাশ থেকে ওই পর্যন্ত একদম লম্বা লম্বি এগারো কাটা জমি আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এগারো কাটা একদম লম্বা লম্বি। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এটা বাগান মতন হয়ে রয়েছে। বাট এই জায়গাটা তোমরা যদি কেউ নিতে মানে নিয়ে ব্যবসা করবে ভাবছো, কিংবা বাড়ি বানিয়ে তার উপরে ব্যবসা করবে। দেখো মাস্ট এখানে কিন্তু তোমাদের আইডিয়া আছে কি, নিচের দিকটা ফার্স্ট ফ্লোরটা দোকান করলে, ওপরের ফ্লোরটাই আপনারা বাড়িতে থাকলেন কিংবা না থাকলেন সেটা কথা না, ভাড়ায় দিয়ে দিলেন। তো ব্যবসা করার জন্য কিন্তু একটা হবিবপুর স্কন এখান থেকে পায়ে হাঁটা রাস্তা, আমি যদি আপনাদের হেঁটে দেখায় পাঁচ মিনিট লাগবে, বাইকে গেলে এক মিনিট লাগবে। তো হবিবপুর স্কনটাও আপনাদের একবার দেখিয়ে দেবো যে কতটা পবিত্র জায়গায়, কতটা সুন্দর জায়গায়, কতটা রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা লোকেশন পাচ্ছেন। শুধুমাত্র কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনারা আপনারা আসবেন, দেখবেন, জায়গা দেখবেন, পছন্দ করবেন, কথাবার্তা বলবেন। আপনাদের দেখে যদি মনে হয় যে হ্যাঁ জায়গা ঠিক আছে, জমি ঠিক আছে, কারণ পারফেক্ট জায়গা আছে, পারফেক্ট প্লে গ্রাউন্ড আছে, আপনারা খেলোয়াড় হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর যদি না হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই রাখছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। সমাপ্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন আমাদের Paikari Bazar. নমস্কার।